এটা একটু নেবেন আপনি কষ্ট করে। 2 লাখ টাকা আছে এখানে, 2 লাখ টাকা আছে এখানে। আপনি এটা যেভাবে ভাইজানের সাথে আলাপ করে খরচ করবেন।
যে কোনোভাবে আমি হৃদয় হোসেনের জানাজায় অংশগ্রহণ করতে চাই। আমি একটা সেকেন্ডের জন্য আমি হৃদয় হোসেনের কফিন সামনে রেখে একটা সালাম আমি দিতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কি ফয়সালা, আমি নীরব নিরিবিলি আমি 1 থেকে 1.5 মিনিট আমি কথা বলার সুযোগ পেয়েছি। আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ, কাবার এই চত্বর থেকে আমার প্রিয় হৃদয়ের জন্য আমি কথা বলছি। আমি গুনাহগার মানুষ, কিন্তু আমার প্রিয় হৃদয় হোসেনকে আল্লাহ আপনি কাবার চত্বরের মালিক হিসাবে আপনি তাকে মাফ করে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন শাকিরিন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, বাংলাদেশের 18 কোটি মানুষের অধিকার আদায়ের আন্দোলনের অন্যতম সংগঠন, 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের অগ্রসেনানী, ত্যাগ এবং কোরবানির নাজরানা পেশ করার ক্ষেত্রে আল্লাহ তাআলা যাদেরকে সবচেয়ে বেশি কবুল করেছেন, অসংখ্য শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে দাঁড় করিয়েছেন আল্লাহ তাআলা। তারপরও যারা অন্যায়ের কাছে মাথা নত করেন নাই, আধিপত্যবাদের কাছে মাথা নত করেন নাই, অসত্য জুলুম নিপীড়নের কাছে মাথা নত করেন নাই, সেই প্রিয় কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা সংগঠনের আজকের এই 8 নং ওয়ার্ডের যৌতা এলাকার আমাদের সকলের প্রিয় অত্যন্ত স্নেহের, আপনারা সবাই জানেন 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট জালিম সরকারকে উৎখাতের জন্য, স্বৈরাচারের পতন ঘটাবার জন্য, জুলুমের অবসান ঘটিয়ে মজলুমের বিজয় ত্বরান্বিত করার জন্য, একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের যে সমস্ত তরুণ যুবকেরা গুলির সামনে বুক পেতে দিয়ে আবু সাইদ মুগ্ধের মতো করে জীবন বাজি রেখেছে, তাদেরই একজন অনুসারী, তাদেরই একজন প্রিয় ভাই, সেই শহীদের তালিকারই একজন সম্মানিত মানুষ, বয়সের দিক থেকে আমাদের সন্তানের মতো, কিন্তু আল্লাহ তাআলা তার নামটা যেমন হৃদয় রেখেছে, আল্লাহ তাআলা তার হৃদয়টা পুরো বাংলাদেশ জুড়ে আল্লাহ তাআলা তাকে দান করেছেন। আমাদের সেই প্রিয় আশিকুর রহমান হৃদয় হোসেন, আপনারা জানেন যে সে জালিমের বুলেটে তার মাথা, তার বুক, তার পেট ঝাঁঝরা হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছিলেন, তাকে কিছুটা সুস্থও করেছিলেন। আমরা চেষ্টাও করেছিলাম। আপনারা অনেকে জানেন, এখানে সাংবাদিকবৃন্দ আছেন, বাউফলবাসী আছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ আছেন। আমরা শুধুমাত্র শহীদ পরিবারের পাশে যে দাঁড়িয়েছি তা না, আমরা আহত পঙ্গুত্ব বরণকারী যে সমস্ত নির্যাতিত নিপীড়িত ভাইয়েরা ছিলেন, গুলিবিদ্ধ ছিলেন, হাত হারা, পা হারা, চোখ হারা এবং বুলেটবিদ্ধ যে সমস্ত ভাইয়েরা ছিলেন, বোনেরা ছিলেন, আমরা তাদের পাশে দাঁড়াবারও চেষ্টা করেছি। তার অংশ হিসেবে শুধুমাত্র বাউফল থেকেই আমরা প্রায় শতাধিক ভাইদেরকে ঢাকায় চিকিৎসা দেওয়ার জন্য, উন্নত চিকিৎসা দেওয়ার জন্য আমরা আমাদের বাউফল ফাউন্ডেশনের উদ্যোগে বাউফল থেকে আমাদের প্রায় শতাধিক আহত স্বাধীনতা যোদ্ধা হিসাবে খ্যাত বাউফলের আমাদের সম্মানিত গর্বিত মানুষ ছাত্র জনতাকে আমরা বাইতুল মোকাররমের ঠিক পাশে, আপনারা অনেকে চেনেন, পুষ্পদাম একটা হোটেলে আমরা ভাইদেরকে নিয়ে একটা আয়োজন করেছিলাম। তাদের স্মৃতি কথা শোনা এবং তাদের কথা শুনে ডাক্তার রেখেছিলাম, ডাক্তারদের কথা অনুযায়ী তাৎক্ষণিক তাদের জন্য কিছু চিকিৎসার ব্যবস্থা করা, তাদের আর্থিক সহযোগিতা, আর্থিক অনুদান প্রদান করা এবং পাশাপাশি উন্নত চিকিৎসার জন্য যদি তাদেরকে ঢাকা মেডিকেল সহ অন্যান্য কোনো মেডিকেলে ভর্তি করার প্রয়োজন হয়, তাহলে আমরা সেই মেডিকেলেও তাদের ভর্তির জন্য ব্যবস্থা গ্রহণের অংশ হিসাবে আমরা আমাদের যে শতাধিক ভাইদেরকে আহত স্বাধীনতা যোদ্ধা পঙ্গুত্ব বরণকারী বিভিন্ন মুমূর্ষু প্রায় ভাইদেরকে অনেকে এসক্রেসে ভর দিয়ে গিয়েছেন, অনেকে অ্যাম্বুলেন্সে করে গিয়েছেন, আমরা তাদের কথা শুনেছি, তাদের নগদ কিছু অর্থ সেদিন প্রদান করেছি এবং উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল, সিএমএস সহ আমরা শেরেবাংলা মেডিকেল এবং পঙ্গু হাসপাতাল সহ বেশ কিছু প্রাইভেট মেডিকেলগুলোতেও সেদিন ভর্তির ব্যবস্থা করে দিয়েছিলাম। তার মধ্যে আমাদের এই প্রিয় বাউফলের আমাদের কলিজার টুকরা সন্তান তুল্য আশিকুর রহমান হৃদয়ও সেদিন উপস্থিত ছিলেন এবং তিনি সেদিন দুটো কথা বলেছিলেন। আমি আহত হয়েছি, আমি গুলিবিদ্ধ হয়েছি, আমার বুকে গুলি লেগেছে, আমার পেটে গুলি আছে। এবং সে বলেছিল যে মাসুদ ভাই, আমি বেশি কথা হয়তো বলার সুযোগ পাবো না। আমি তাকে কথা বলতে নিষেধ করেছিলাম যে ভাইয়া তোমার কথা বলার দরকার নেই। বলে যে আমি শুধু 30 সেকেন্ড একটু কথা বলতে চাই। সে 30 থেকে 40-50 সেকেন্ড পর্যন্ত 1 মিনিটের কাছাকাছি কথা বলেছিল, যেহেতু অনেক মিডিয়া ছিল। দাঁড়িয়ে শুধু দুটো কথা বলেছিল যে আমি আজকে এখানে দাঁড়িয়েছি, আমার বুকে গুলি লেগেছে, আমি চাই বাংলাদেশে আর কোনোদিন এই বাংলাদেশের বুকে যেন আর কেউ গুলি চালাবার সাহস না করে। আমাদের সেই প্রিয় কলিজার টুকরা আশিকুর রহমান হৃদয় হোসেন আর একটা কথা বলেছিল, আমি শুধু গুলিবিদ্ধ হওয়ার জন্য না, আমি আজকে গর্বিত বোধ করি এবং আমি সবচেয়ে বেশি খুশি হব যদি আমি এই দেশের জন্য, ইসলামের জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য, বৈষম্য দূর করার জন্য যদি আমি জীবন দিতে পারি, তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব। আমার মন বলে আল্লাহ তাআলা তার ওই দিনের কথাকে আল্লাহ তাআলা কবুল করেছেন। না হলে তাকে আমার যতটুকু সুস্থ মনে হয়েছে, ডাক্তার দেখাবার পর ডাক্তার আমাদেরকে আশ্বস্ত করেছিলেন। আমি এটা টাকার পরিমাণ উল্লেখ করছি আপনাদেরকে, আমি আমার কোনো কৃতিত্ব বর্ণনা করার জন্য না। আমি তার হাতে 20,000 টাকা, আমরা সেদিন যারা ছিলেন প্রত্যেকের হাতে আমরা 20,000 টাকা করে দিয়েছি। বাউফল ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজনটা করা হয়েছিল। আমি 20,000 টাকা যখন তার হাতে দিয়েছি, সে তখন টাকা নিতে নিতে আমার কানের কাছে এসে বললো যে মাসুদ ভাই, এই 20,000 টাকা আমাকে না দিয়ে আমার চেয়ে আরো অসুস্থ কোনো ভাই যদি থাকে তাকে দিলে সে বেশি উপকৃত হবে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে আমাদের এই বাউফলের গর্ব, ইসলামের গর্ব, আমাদের এই বাউফলের কৃতি সন্তান আমার শ্রদ্ধেয় মা এখানে উপস্থিত আছেন। মায়ের সামনে সন্তানের এই বর্ণনা অত্যন্ত কঠিন, আমি সেই বর্ণনায় যাচ্ছি না। আপনারাও এই বর্ণনা নিশ্চয়ই আপনাদের জন্য কঠিন। সে যখন এই কথা বললো যে মাসুদ ভাই, আমার চেয়ে অসুস্থ কেউ থাকলে তাকে দেন, আমি বললাম বাবা তুমি আমার সন্তানের মতো, আবার তুমি আমার ছোট ভাইয়ের মতো, তোমার কাছে রাখো, খালাম্মা খালুকে আমাদের সালাম বলবা, যদি প্রয়োজন হয় চিকিৎসার জন্য আরো যা দরকার হবে আমরা তোমাদের পাশে থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির বাউফলের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ করব। তখন আমরা আমার হাতটা ধরে রাখা অবস্থায় হাতটা নিতে নিতে, হাতটা ছাড়তে ছাড়তে বললো যে মাসুদ ভাই, এই 20,000 টাকা অথবা আপনাদের এই উদ্যোগ আমার জীবন বাঁচা মারার মালিক না, বাঁচা মারার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। তিনি যদি ভালো মনে করেন আমাকে বাঁচিয়ে রাখবেন, তিনি যদি ভালো মনে না করেন আমাকে তিনি তার কাছে তুলে নিয়ে যাবেন, এটার জন্য আমার কোনো আফসোস নাই।
আমার ভাইয়েরা, আমার এই প্রিয় বাউফলের সম্মানিত সুধীবৃন্দ, আমার প্রিয় হৃদয় যে বাংলাদেশের জন্য ভূমিকা রেখে গেছে, যে গুলিবিদ্ধ অবস্থায় সে দেশের জন্য জীবন বাজি রাখার সিদ্ধান্ত নিয়েছিল, তিনি তার পকেটে 20,000 টাকা না নিয়ে তিনি তার চেয়ে আহত কোনো মানুষকে এই টাকাটা দেওয়ার কথা বলেছিল। নিশ্চয়ই আমার মন বলে, আমরা জানতাম না, মনের দিক থেকে হয়তো সে শাহাদাতের জন্য প্রস্তুতি গ্রহণ করেছিল।
আমি আজকে আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আমাদের প্রিয় হৃদয় হোসেনের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, যুবক মানুষ, তরুণ মানুষ, কোনো ভুল যদি করেও থাকে, যে গুলিগুলো সে ধারণ করেছে, যে বুকটা সে গুলিবিদ্ধ হয়েছে, আল্লাহ এই বুকটাকে আপনি জাহান্নামের আগুন হারাম করে জান্নাতের জন্য আমাদের এই প্রিয় হৃদয়টাকে আপনি কবুল করে নেন। কারণ আপনি কোরআনে উল্লেখ করেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর পথে, আল্লাহর দ্বীনের জন্য, মানুষের অধিকার আদায়ের আন্দোলনের জন্য, অন্যায় রোধ করার জন্য, জুলুম প্রতিরোধ করার জন্য, স্বৈরাচার প্রতিরোধ করার জন্য যারা জীবন দেয়, আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, তোমরা তাদেরকে মৃত বলো না, আমওয়াতুন বাল আহইয়া, বরং তারা জীবিত। শুধু জীবিত না, আমি আমার মা, আমাদের সম্মানিত মা হৃদয় হোসেনের মা এখানে আছেন, আমি কোরআনের মাধ্যমে আপনাকে আশ্বস্ত করছি, আল্লাহ তাআলা হৃদয় হোসেনদের জন্য উল্লেখ করছেন, বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন, শুধু জীবিতই না, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রিজিকের ব্যবস্থা করা হয়। সুবহানাল্লাহ। ভাই, রিজিকের ব্যবস্থা কি মৃত মানুষের জন্য না জীবিত মানুষের জন্য? তাহলে আল্লাহ তাআলা বলছেন যে যারা আল্লাহর দ্বীনের জন্য, অধিকার আদায়ের জন্য, বৈষম্য দূর করার জন্য, অন্যায় প্রতিরোধ করার জন্য, জুলুম মোকাবেলা করার জন্য যারা জীবন দেয় তাদেরকে মৃত বলবা না, বরং আমি আল্লাহ তাদেরকে জীবিত বলতেছি। শুধু জীবিত বলতেছি না, আমি আল্লাহ আমার পক্ষ থেকে তাদের জন্য রিজিকেরও ব্যবস্থা করতেছি। আলহামদুলিল্লাহ। আমাদের দুনিয়ার রিজিক কল্যাণ নাকি আল্লাহর রিজিক কল্যাণ? আমাদের দুনিয়ার রিজিক বরকত নাকি আল্লাহর রিজিকে বরকত? আমাদের দুনিয়ার রিজিকে স্বাদ বেশি না আল্লাহর রিজিকে স্বাদ বেশি? আল্লাহ তাআলা আমাদের প্রিয় হৃদয়কে আল্লাহর সেই বরকত এবং সেই সমৃদ্ধ, সেই স্বাদযুক্ত রিজিক দিয়ে যেন তাকে কিয়ামত পর্যন্ত তাকে জান্নাতের জন্য লালন পালন করেন এবং চূড়ান্ত বিচারের মাধ্যমে আল্লাহ তাআলা বিনা হিসাবে তাকে জান্নাতের জন্য কবুল করেন। দ্বিতীয় কথা হচ্ছে, সম্মানিত সুধীমণ্ডলী এলাকাবাসী, আপনারা আশিকুর রহমান হৃদয়ের এলাকার একজন মানুষ হিসাবে আপনারা আজকে যে সম্মানিত, আপনারা জানেন যে আজ এই এলাকার কথা শুধু বাউফলে না, শুধু বাংলাদেশে না, গোটা পৃথিবীতে আজকে হৃদয় হোসেন আমাদের এই বাউফলকে উচ্চকিত করেছে। আল্লাহ যেন আমাদের বাউফলকে সম্মানিত করেন। যে সম্মান আমাদের আশিকুর রহমান হৃদয় তার জীবন দিয়ে অর্জন করেছেন, আমরা আমাদের সেই বাউফলের সম্মান রক্ষা করার জন্য আমরা কি সবাই রাজি থাকবো ইনশাআল্লাহ? সবাই রাজি থাকবেন ইনশাআল্লাহ? আল্লাহ মেহেরবানি করে হাতগুলো আপনি কবুল করেন। আমাদের হৃদয় হোসেন জীবন দিয়েছে কেন? জীবন দিয়েছে অন্যায়ের বিরুদ্ধে। আমাদের হৃদয় হোসেন জীবন বাজি রেখেছে কেন? জুলুমের বিরুদ্ধে। আমাদের হৃদয় হোসেন জীবন বাজি রেখে গেছে কেন? চাঁদাবাজের বিরুদ্ধে। আমাদের হৃদয় হোসেন জীবন দিয়েছে কেন? সন্ত্রাসের বিরুদ্ধে। আমাদের হৃদয় হোসেন জীবন দিয়েছে কেন? দখলদারদের বিরুদ্ধে। আমরা ভবিষ্যতে হৃদয় হোসেনের রক্তে রঞ্জিত এই বাউফলে আর কোন চাঁদাবাজ, আর কোন দখলদার, আর কোন সন্ত্রাস, আর কোন দখলবাজদেরকে, মাদকদেরকে আমরা এখানে স্থান করে দিয়ে আমাদের হৃদয় হোসেনের রক্তকে কলঙ্কিত করতে দিব না।
আমাদের হৃদয় হোসেনের রক্তের সাথে বাউফলে কাউকে বেইমানি করতে দিব না। হৃদয় হোসেনের জীবন নিয়ে আর কাউকে আমরা ছিনিমিনি খেলতে দিব না। কারণ হৃদয় হোসেন এরকম একটা সুন্দর, এরকম একটা নিরাপদ, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত বাউফল দেখার জন্য যে হৃদয় জীবন দিয়েছে, আমরা সেই বাউফলকে আর কলঙ্কিত হতে দেব না। সম্মানিত ভাই এবং বোনেরা, সুধী মণ্ডলী, আমার পিতৃ সমতুল্য মুরব্বিয়ান কেরাম, কিন্তু আমরা লক্ষ্য করছি এই হৃদয় হোসেনদেরকে নিয়ে কেউ কেউ শুধু রাজনীতির নামে কথা বলেন, তাদের ধারে কাছে আসেন না। আমি জানাজা তার যখন হয়, আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ বলছি এই কারণে আল্লাহ তাআলা কবুল করেছেন। আমি তখন মক্কাতুল মুকাররমা এবং কাবা শরীফে, আমি কাবা শরীফে অবস্থান করা অবস্থায়, কাবা শরীফে অবস্থান করা অবস্থায়, যেখানে নেটওয়ার্ক পাওয়া খুবই কঠিন এবং বিশেষ করে ওই সময় এত ভিড় ছিল, আমি তারপরও আমার মাহমুদ, আমার রেদওয়ান ভাই, নেতৃবৃন্দ ইসহাক ভাই ওদেরকে বলেছি যে কোনো ভাবে আমি হৃদয় হোসেনের জানাজায় অংশগ্রহণ করতে চাই। আমি একটা সেকেন্ডের জন্য আমি হৃদয় হোসেনের কফিন সামনে রেখে একটা সালাম আমি দিতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কি ফয়সালা, আমি নীরব নিরিবিলি আমি 1 থেকে 1.5 মিনিট আমি কথা বলার সুযোগ পেয়েছি। আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ, কাবার এই চত্বর থেকে আমার প্রিয় হৃদয়ের জন্য আমি কথা বলছি। আমি গুনাহগার মানুষ, কিন্তু আমার প্রিয় হৃদয় হোসেনকে আল্লাহ আপনি কাবার চত্বরের মালিক হিসাবে আপনি তাকে মাফ করে দিন। কিন্তু আমি কাবার চত্বর থেকে ভিডিওতে দেখলাম যে আমাদের বাউফলের প্রশাসনের তেমন গুরুত্বপূর্ণ কেউ এই জানাজায় অংশগ্রহণ করে এটাকে সম্মানিত করার চেষ্টা করে নাই, এবং অন্য কোন রাজনৈতিক দলের তেমন গুরুত্বপূর্ণ কোন নেতৃবৃন্দ এটার খোঁজ খবর নেন না এবং এখানে অংশগ্রহণ করতে ব্যর্থ হয়েছে। আমি বলবো, হৃদয় হোসেনের জানাজায় আমরা যদি অনুপস্থিত থাকি, ওখানে রহমতের অসংখ্য হাজারো ফেরেশতা অংশগ্রহণ করে হৃদয় হোসেন সম্মানিত হয়েছে। আমরা যারা অংশগ্রহণ করতে পারি নাই, আমরা ব্যর্থ, পরাজিত, অসম্মানিত হয়েছি।
সম্মানিতদেরকে অসম্মানিত করে, সম্মানিতদেরকে অমর্যাদা করে একটা দেশ, জাতি, রাষ্ট্র কখনো সম্মানিত হতে পারে না। আমি আজকে মাকে ওয়াদা দিচ্ছি, আমার নেতৃবৃন্দ মুরব্বিয়ান কেরাম এখানে আছেন, আমি কাবার চত্বর থেকে শুধু দোয়াই করিনি, আমি এটা বলছি শুধু বোঝার জন্য। আমি রিয়াজুল জান্নায় দুইবার বসার আমার সুযোগ আলহামদুলিল্লাহ হয়েছে। আমি সেখানে আমার দোয়ার মধ্যে আমার বাউফলকে যেমন রেখেছি, আমার প্রিয় ছোট ভাই তুল্য আমার স্নেহের হৃদয় হোসেনের কথা আমি আল্লাহর কাছে বলেছি। বিশেষ করে আমি জেনেছি যে আমার মা এবং আমার হৃদয় হোসেনের বাবা অসুস্থ, সে জানেন হৃদয় হোসেনের বাবা এখন হাসপাতালে ভর্তি। আমরা এই সময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ হৃদয় হোসেনের বাবাকে পূর্ণ সুস্থ করে তাকে ফিরে আসার তৌফিক দান। আমাদের আম্মা জান ওখানেই ছিলেন, আম্মা জান এই প্রোগ্রামের কথা শুনে কষ্ট করে তিনি আমাদের প্রতি স্নেহ দয়া পরবশ হয়ে তিনি এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন। এজন্য আমরা আমাদের মায়ের প্রতি আন্তরিক শ্রদ্ধা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আপনি কষ্ট করে আমাদের প্রতি সম্মান, আমাদের প্রতি ভালোবাসা, আমাদের প্রতি স্নেহ দেখিয়ে, আমাদের প্রতি মমতা দয়া দেখিয়ে, আমাদের প্রতি আদর দেখিয়ে আপনি এখানে এসেছেন। এই জন্য আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করুন। সম্মানিত ভাইয়েরা, শেষ কথা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই 2024 সালের জুলাই আগস্টের এই আন্দোলন নিয়ে আমরা একক কোনো কৃতিত্বের দাবি করতে চাই না। তবে আপনারা জানেন, এই আন্দোলন পরিচালনার এক পর্যায়ে আমাদেরকে সরকার, তৎকালীন অবৈধ আওয়ামী লীগ সরকার জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল।
এর মধ্যে দিয়ে বোঝা যায় সরকার ধরে নিয়েছিল এই আন্দোলনের সবচেয়ে প্রধান মাস্টার মাইন্ড হচ্ছে জামাত ইসলামী ছাত্র শিবির। আমাদের ভাইয়েরা জীবন বাজি রেখেছেন, আমাদের ভাইয়েরা শহীদ হয়েছেন, ফাঁসির মঞ্চে ঝুলেছেন, তাদের কাছে আত্মসমর্পণ করেন নাই বলেই তারা মনে করেছেন জামাত ইসলামী ছাত্র শিবিরকে যদি ঠান্ডা করা যায় তাহলে এই আন্দোলনকেও ঠান্ডা করা যাবে। 1 তারিখে আমাদেরকে নিষিদ্ধ করেছে, 4 দিনের ব্যবধানে আমাদের নিষিদ্ধের ফল হচ্ছে সরকার শুধু পদত্যাগ করে নাই, তাকে দেশটাকেও বাধ্য করতে হবে। সুতরাং ভবিষ্যতেও যে কেউ যদি জুলুম করেন, কেউ যদি জামাত ইসলামী ছাত্র শিবির নিয়ে ষড়যন্ত্র করেন, এটা ভালো করে মনে রাখবেন বাউফল সহ যারা আমার এই বক্তব্য শুনবেন, জামাত ইসলামী ছাত্র শিবির নিয়ে কেউ ষড়যন্ত্র করলে শেখ হাসিনার মতো ঔদ্ধত্যপূর্ণ এক মহিলাকে 5 দিনের মাথায় শুধু পদত্যাগ না দেশ ত্যাগ করতে হয়েছে, ভবিষ্যতে আমাদের নিয়ে কেউ ষড়যন্ত্র করলে 5 দিনও লাগবে না, 5 মিনিটের মাথায় আল্লাহর ফয়সালায় তাদেরকে হয়তো তার চেয়ে ভয়াবহ পরিণতির মুখে পড়তে হবে। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো মানুষের কথা বলে না, মানুষের আন্দোলন করে না। আমরা যে আল্লাহর কথা বলি সে আল্লাহ হচ্ছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আমরা দুর্বল, কিন্তু আমরা যে আল্লাহর কাজ করি সে আল্লাহ হচ্ছেন শক্তিশালী। সেজন্য আমরা আমাদের শ্রদ্ধাভাজন মাকে সামনে রেখে বলছি এই কথা যে আমরা মাস্টার মাইন্ড বলি না, আমরা এই আন্দোলনে সব করেছি এটা বলি না, এবং আমরা এটাও বলি না আমাদের এই শহীদ আশিকুর রহমান হৃদয়, আপনারা জানেন তিনি এখানকার বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ভাইদের সাথে তার আত্মার সম্পর্ক ছিল। আমাকে মাহমুদ বলেছে, আমাকে রেদওয়ান ভাই বলেছে, তিনি অসুস্থ হওয়ার আগের দিনও আমি শফিকুল ইসলাম মাসুদ ব্যক্তিগতভাবে আল্লাহর কাছে বিশেষভাবে তার জন্য দোয়া করি এই কারণে যে আমাদের পোস্টার, আমাদের ব্যানার এগুলো লাগানোর কাজে সে নিজে নিয়োজিত ছিল। আল্লাহ আপনি তাকে উত্তম জাযা দান করে দিন। আল্লাহ তিনি আপনার দিনকে বিজয় করার চেষ্টা করেছেন, উচ্চকিত করার চেষ্টা করেছেন, আপনি দয়া করে আমাদের হৃদয়কে জান্নাতে উচ্চ মাকাম তাকে দান করে দিন। সেই জন্য এরপর আমরা বলি বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের শহীদ হচ্ছে সকল শহীদগণ আমাদের শহীদ, কারণ সকল শহীদেরা রাষ্ট্রীয় সম্পদ, সকল শহীদেরা বাউফলের সম্পদ, সকল শহীদেরা বাংলাদেশের সম্পদ। তারা এই সম্পদের উপরে ভিত্তি করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে 10 খণ্ডের শহীদদের স্মৃতি সংরক্ষণের জন্য, যাতে কেউ বিভ্রান্তি তৈরি করতে না পারে। আমাদের আপনাদের মনে থাকার কারণে আমরা ৭১ দেখি নাই, এখানে মুরব্বীরা যারা দেখেছেন আজ পর্যন্ত কোনো সরকার চ্যালেঞ্জ করে বলতে পারে নাই এইটা হচ্ছে শহীদের তালিকা, পারছে বলতে পারে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী উদ্যোগ নিয়েছে যে আমরা 10 খণ্ডে আমাদের শহীদদের স্মৃতি সংরক্ষণের জন্য ইতিমধ্যে ব্যবস্থা হয়েছে। আল্লাহর শুকরিয়া আদায় করি। আমি এই প্রোগ্রামে আসার আগে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সাথে আমি কথা বলেছি। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন। তিনি আমাদের মা, আমাদের পরিবারের সদস্য খালুজান সহ আমাদের বাবাজানকে সালাম জানিয়েছেন এবং তিনি বলেছেন যে তাদের এই সন্তান, কলিজার টুকরা সন্তান, আমাদের সন্তান, আমাদের এই শহীদ দেশের শহীদ সম্পদ, তার স্মৃতি সংরক্ষণের জন্য আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন যাওয়ার সময় তার স্মৃতি, তার তথ্য, তার ছবি, তার কিছু ডকুমেন্টারি এগুলো যেন আমরা নিয়ে যাই, কারণ আমাদের 10 খণ্ডের যে স্মৃতি সংরক্ষণ শহীদদের বের হয়েছে এটা একটা চলমান প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় তার নাম ছবি সহ যুক্ত হয়ে ওই 10 খণ্ডের কপি আমরা এই পরিবারের কাছে পৌঁছাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমির জামাত আমাকে এই নির্দেশ দিয়েছেন, আমিও পরিবারের কাছে এতটুকু জানিয়ে রাখলাম। আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দ তথ্য সংগ্রহ করে আমাদেরকে দিবেন এবং আমরা সেই তথ্য আমাদের এই 10 খণ্ডের যে সুন্দর শহীদ স্মৃতি সংরক্ষণ স্মারক বের হয়েছে সেই স্মারকে ইনশাআল্লাহ আমাদের প্রিয় হৃদয়, আমাদের হৃদয় সকলের স্থান করে থাকবে ইনশাআল্লাহ। আমাদের হৃদয় শুধু হৃদয় না, সে আমাদের বাউফলের হৃদয়। আমাদের হৃদয় শুধু হৃদয় না, সে আমাদের 4 লক্ষ 4.5 লক্ষ মানুষের হৃদয়। এই হৃদয়কে ধারণ করে আমরা বাউফলকে উন্নত আধুনিক মডেল বাউফল হিসেবে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ।
আপনারা জানেন যে আমরা চিকিৎসায় যেমন তাদের পিছনে চেষ্টা করেছি সাধ্যমতো, আমরা একই সাথে দেশের সমস্ত শহীদ পরিবার প্রত্যেককে আমরা 2 লক্ষ করে টাকা দেওয়ার কার্যক্রম আমরা বাস্তবায়ন করেছি। আমাদের এই বাউফলে আরো 6 জন শহীদ। আমি বলেছি আপনাদেরকে যে এই 2 লক্ষ টাকা একটা পরিবারের জন্য কিছুই নয়, একটা আঙ্গুলের সমানও হবে না, একটা নখের সমানও হবে না এই 2 লক্ষ টাকা। তারপরও এই টাকাটা দেওয়ার পরে পরিবার যদি একটু ভালো চলতে পারে, কিছু স্থায়ী একটু ব্যবস্থা করতে পারে, সেই জন্য আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আপনাদেরকে সালাম জানিয়েছেন এবং তার পরিবারের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা সংগঠনের পক্ষ থেকে 2 লক্ষ টাকা আমরা আমাদের মায়ের হাতে হৃদয় হোসেনের স্মৃতির জন্য আমরা দিব, যাতে ওনারা অন্তত এই টাকাটা দিয়া স্থায়ীভাবে কিছু একটা করে করতে পারে। সবাই বলেন আমিন। আল্লাহ যেন এটাকে বরকতপূর্ণভাবে কবুল করেন।
আপনি আমার দিকে ফিরে থাকেন, এটা একটু নেবেন আপনি কষ্ট করে। 2 লাখ টাকা আছে এখানে, 2 লাখ টাকা আছে এখানে। আপনি এটা যেভাবে ভাইজানের সাথে আলাপ করে খরচ করবেন। আর এরপরও ইনশাল্লাহ পরিবারে যখন কোনো কোনো ছোটখাটো সমস্যা হোক, আমরা চাই আল্লাহ তাআলা সমস্যা মুক্ত রাখুক। এরপরও যদি কোনো সমস্যা হয়, আপনি আমাদের নেতৃবৃন্দ আছে, আমরা আছি, বাউফলবাসী আছে, আমরা সবাই মিলে একটা পরিবার ইনশাল্লাহ। মা, ঠিক আছে? আপনি একটু আমাকে দোয়া করে দেন, মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দেন যেন ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ
পাশে থেকে আমার ছেলে আর বাবার জন্য দোয়া করবে সবসময়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মা, আমরা দোয়া করি, আপনি কোনো টেনশন করবেন না। আপনার সন্তান আমাদের সন্তান, আপনার সন্তান আমাদের কারো কারো ছোট ভাইয়ের মতো, ঠিক আছে? আপনি কান্না করেন না, আপনি কান্না করলে তো আমাদের কষ্ট হবে, আপনি কান্না করলে আমাদের কষ্ট হবে। আপনি দোয়া করবেন আমাদের জন্য। এই 2 লক্ষ টাকা দিয়ে আপনি যতটুকু ভালো চলা যায় সেই ব্যবস্থা আপনি করবেন, যাতে এটা অন্যভাবে আবার কোনো ইয়ে না হয়। আমাদের জন্য দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।